নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পাবদা মাছের একটা রেসিপি। পাবদা মাছের রেসিপি তো অনেকেই অনেক রকমভাবে করেছো, সর্ষে পোস্ত বাটা দিয়ে, আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে নানা রকমভাবে করেছো। আজকে আমি যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এভাবে করে একবার দেখো, মনে হয় ভালো লাগবে। আমি একদম সিম্পল গরমে খাওয়ার জন্য করেছি। এই রেসিপিটা আমি সাধারণত করে থাকি, সবাই মোটামুটি খেয়ে আমাকে বলেছে ভালো লেগেছে, আমার বাড়ির সবাই। তোমাদের সঙ্গে রেসিপিটা এই জন্য শেয়ার করলাম, তোমরা খেয়ে বলবে রান্না করে কেমন তোমাদের লাগলো। যদি ভালো লাগে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো প্লিজ। আমি প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে পাশে রেখে দিলাম। এবার একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে আমি টমেটো পিউরি, একটা বড় টমেটোকে গ্রেট করে টমেটোটাকে নিয়ে নিয়েছি। বেশি নেব না, চারটে চারটে মাছ বলে একটা টমেটো নিয়েছি বড়। আর তার সঙ্গে সঙ্গে আমি কী কী মশলা দিচ্ছি, সবার ঘরেই থাকে যেসব মশলা সেগুলো দিয়েই আমি মোটামুটি করেছি। জিরে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই চারটে পেস্ট আমি নিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা আমার রেসিপি দেখার পর, করার পর, তারপর গিয়ে কমেন্ট বক্সে কিন্তু তোমরা কমেন্ট করে বলবে রেসিপিটা ভালো লাগলো কি খারাপ লাগলো। যারা আমার সাথে আছো তাদেরকে তো আমার কিছু বলার নেই, যারা আমার সাথে নেই তাদেরকে বলছি তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমরা যদি না থাকো আমি হয়তো এগোতে পারবো না, সেই জন্যই তোমাদেরকে বারবার বলছি তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো। যদি ভালো না লাগে চালিয়ে রেখে দিও, তাতেও হবে, কিন্তু পুরো ভিডিওটা দেখো প্লিজ বন্ধুরা। তারপর আমি এটাকে জলে ভিজিয়ে নেবো। এই যে মশলাগুলো সমস্ত দিয়েছি, এই মশলাগুলোকে জলে ভিজিয়ে রাখছি, কেননা এটা তো বাটা মশলা নয়, এটা গুঁড়ো মশলা, ওই জন্য ওই দানাটা যাতে মিশে নরম হয়ে যায় দু মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। এবার আমি কি করব, তেলটা কড়াইতে গরম করতে দিয়েছি। তেলে তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো এক এক করে আমি ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, হালকা করে নরম করে ভেজে নেব। এপিট ওপিট করে ভেজে আমি তুলে নেব। আমার সঙ্গে যেসব বন্ধুরা সব সময় আছো তাদের কথা বলছি, আর যারা আমার সঙ্গে এখনও যোগাযোগ করনি, আমার চ্যানেলটাকে এখনও ভিজিট করনি, তাদেরকেও বলছি তোমরা সবাই আমার পাশে থেকো। আমি সবার পাশে আছি, থাকবো। হয়তো কারোর ভিডিও দেখতে একটু দেরি হয়ে যাচ্ছে, কেউ সেটা ভেবো না যে দেখছি না। যখনই আমার ভিডিও সামনে আসছে তখনই দেখছি, কারোর ভিডিও গিয়ে ভেতরে গিয়ে আমি দেখছি না, যার জন্য হয়তো দেখতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে। সেই জন্য অনেকেই ভাবছে হয়তো ভিডিও দেখছি না, কিন্তু ভিডিও দেখছি। লাইভ করা, ভিডিও দেখা, নিজের ভিডিও ছাড়া সবাই তো জানো কীভাবে করতে হয়।
কতটা কষ্ট করতে হয়। সেই জন্য সবাইকে অনুরোধ করছি, সবাই সবার ভিডিও দেখবে, আগে হোক বা পরে, কিন্তু কেউ কারোর ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, তাহলে সবার ভালো লাগবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে আমি তুলে নিলাম। মাছ ভাজার পরে ওই তেলেতেই আমি কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কাটা সবার শেষে দেবো, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা মাছের মধ্যে থাকে। আমি যেহেতু গুঁড়ো লঙ্কা দিয়েছি, ওই জন্য আর আমি কাঁচা লঙ্কাটা ঝোলে দেবো না। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে এই কালো জিরেটা দিয়েছিলাম, কিন্তু ওটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। ওটা আমি এক হাতে ক্যামেরা নিয়ে করছি তো, তোমরা একটু দেখে নিও। আমি এর জন্য বলে দিলাম কালো জিরেটা আমি ফোড়ন দিয়েছিলাম। তারপর তার মধ্যে আমি ওই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, ওই পেস্টটাকে দিয়ে দিয়েছি। পেস্টটা ততক্ষণই আমি কষাবো যতক্ষণ না ওটা থেকে একটু তেল বেরোচ্ছে। যখন ওটার থেকে একটু তেল বেরোবে তখন ওটার মধ্যে একটু জল বাটি করে, অল্প জল, বেশি জল আমি দেবো না। দেখছো কালারটা কি সুন্দর এসছে। এইবার ওর মধ্যে নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে আর কালো একটুখানি জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে যাওয়ার পর মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। জলটা কাঁচা অবস্থায় মাছ দেবো না, জল ঝোলটা ফুটে গেলে তারপর আমি ওর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, দু মিনিট মতো ফোটাবো। যেহেতু মাছগুলো নরম তাই জন্য বেশিক্ষণ ফোটালে মাছগুলো ভেঙে যেতে পারে, ওই জন্য এবার আমি ফুটছে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই ফোটা অবস্থায় আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার চারটে মাছ দেওয়ার পর আমি ও একটু ঢাকা দেবো দু মিনিটের জন্য, বেশিক্ষণের জন্য কিন্তু ঢাকাটা দেবো না। দু মিনিটের জন্য ঢাকাটা দিয়ে তারপর আমি ঢাকাটা খুলে দুটো কাঁচা লঙ্কা ওর মধ্যে আমি দিয়ে দেবো। ঝোলটা দেখেছো কীরকম পরিমাণে দিয়েছি, বেশি ঝোলও হয়নি আবার খুব কম ঝোলও হয়নি। মাছটা অর্ধেক ডুবছে এরকম মতো ঝোলটা হবে। আবার বেশি ঝোল হলে না, এই পেস্টটা যে করেছি বেশি ঝোল হলে সেটা আবার ভালো লাগবে না। ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটু ফুটে গেছে, দু মিনিট, বেশিক্ষণ নয়। ফোটার পর আমি ওটাকে নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর তেল বেরিয়েছে। এর ওপরে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম ফ্লেভারের জন্য। একটা কাঁচা লঙ্কার যে একটা সুন্দর ফ্লেভার এই মাছটার মধ্যে থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। দেখো কত সুন্দর দেখতে লাগছে মাছটা। এইভাবে যদি তোমরা বানিয়ে করো নিশ্চয়ই ভালো লাগবে। নমস্কার।